কি নাম বললা তোমার?
আমেনা।
আমেনা। ওনারা আসছে বুলা থেকে। আসলে আমরা কত ধরনের রোগী দেখি, কত ধরনের অভিজ্ঞতা, এগুলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না। আমরা যে জিনগুলোকে কথা বলাই, এই জিনের কথা সাক্ষাৎকারটাই আমরা আসলে প্রচার করি। এগুলোর বাইরে অনেক তিক্ত অভিজ্ঞতা আমাদের প্রতিদিন অর্জন হয়। একটা মেয়ে, তার বয়স দেখলাম আমাদের ডায়াগনোসিস ফর্মে তেরো বছর। সে পড়াশোনা করে এবং বিভিন্ন কারণে তাকে কবিরাজ, সমাজে প্রচলিত কবিরাজের দ্বারস্থ হন তার বাবা মা। হওয়ার পর তাকে তারা চিকিৎসা দেয় বিভিন্ন পদ্ধতিতে। যেমন আমি যে কথাটা শুনলাম আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে, যে মেয়েটা তেরো বছরের মেয়েকে খালে নিয়ে গোসল করানো হয়েছে। কোথায়?
খালে।
খালে। খালটা কোথায়? গ্রামের বাড়িতে?
মানে বাজারে। হ্যাঁ জি, গ্রামের বাড়িতে বলাই।
বাজারে কোথায়?
জি, নুরমিয়ার হাট বাজারের ওইখানে।
মানে বাড়িতে কতটুকু দূরে হবে?
প্রায় পাঁচ ছয় মিনিট যাইতে লাগে।
পাঁচ ছয় মিনিট যাইতে লাগে। দিনে না রাতে?
রাত্রিবেলা।
রাত্রিবেলায় মেয়েটারে এ খালের মধ্যে নিয়ে কবিরাজের নিয়ম অনুযায়ী গোসল করাইয়া তার শরীরে যে কাপড় ছিল এই কাপড়টা ওই জায়গায় ফালাইয়া আসতে হয়েছে নাকি?
জি।
তারপরে
চুলে যে কাঁকড়া দিয়ে চুল বাঁধা ছিল সেটাও ফালাই দিছি।
হ্যাঁ, তারপরে
তারপর বাসায় আসছিলাম।
তারপরে বাসা আসছিলাম, কাপড় ছাড়া না অন্য কাপড় পরে?
না, অন্য একটা কাপড় পরছিলাম।
আচ্ছা, এরপরে হচ্ছে তাকে ওই কবিরাজ মানে ধূপ আগুন দেয়া নাকি?
না, ওইটা প্রথমে করার পরে পরে গোসল দিছে আর কি।
তোরা আগুন দিছে প্রথমে।
প্রথমে ওই যে
হ্যাঁ, প্রথমে আগুন দিছে, মানে নাকে ধূপ দিয়ে আগুন দিছে। তাকে বলছে তুমি কে? সে বলছে তুমি কি বলছিলা?
আমি প্রথমে অনেকবার বলছি যে আমি আমেনা, কিন্তু বিশ্বাস করে না। তারপরে আমি বলছি অন্য একটা নাম বলছি,
তুমি কান্না করো না, স্বাভাবিকভাবে বলো। মানে তোমাকে বারবার যখন মানে ফোর্স করতেছে, জোর করতেছে, সে বা তার নাম আমেনা, বারবার সে আমেনা বলতেছে, কিন্তু কবিরাজ এটা নিচ্ছে না, বলে যে তোমার নাম বলো। হ্যাঁ, এভাবে জোর কইরা তাকে কি বলাই, পরে কি বলছিলা তুমি?
কাশ্মীর বলছিলাম।
কাশ্মীর বলছিলা। মানে এটা কি তুমি বলছিলা না জিনে বলছিল?
আমি বলছিলাম।
তুমি বলছিলা, কিন্তু তারা তোমার আব্বু আম্মুরে ধরাইয়া নিছে এটা জিন, তাই তো?
জি।
এরপরে
এরপর আরো অনেকগুলো নাম জিজ্ঞেস করছে, আমার সবগুলো মনে নেই, আমি অনেকগুলো বলছিলাম।
এরপরে যে বলছিল কে পাঠাইছে নাকি?
না, তখন সেটা জিজ্ঞেস করেনি।
কখন জিজ্ঞেস করছিল?
সে তারপর অন্য একটা হুজুরের কাছে গেছিলাম মতো, তখন বলছিল।
ও এই হুজুরও কি মারছিল?
জি, লাঠি দিয়ে।
কিভাবে মারছিল? লাঠি দিয়ে। চিন্তা করছেন? আমাদের এখানে আমরা চিকিৎসা শুরু থেকে এ পর্যন্ত আপনারা জানেন, যারা আমাদের কাছে চিকিৎসা নিছেন, আমরা কখনো কোনো রোগীর শরীরে হাত তুলি না, টর্চার করি না।
অনেক সময় ভিডিওতে দেখেন এই যে স্কেল যেটা, এটা একটা স্কেল, এটা প্লাস্টিকের, লোহা না। এটা দিয়ে আমরা মেয়ে লোক, মেয়ে রোগীরা যারা সামনে থাকে ওদের মনোযোগ আনার জন্য আমরা ওদের শরীরে এটা দিয়ে আমরা কি করি, দৃষ্টি আকর্ষণ করাই, কিন্তু এটা দিয়ে আমরা কখনোই টর্চার করি না। অনেক জায়গায় এই যে ট্রিটমেন্টের নামে ওনারা লাঠি দিয়ে আঘাত করে। একটা রুগীকে নিয়ে যা আপসা হলো আমার কাছে, এখন যদি আমি তাকে মারধর কইরা আদামরা কইরা দিই তাহলে তো সমস্যা। হ্যাঁ, গার্জিয়ানে মনে করলো যে উজুরে মারতাছে জিনরে, বডিটা কার, এই শরীরটা কার?
এটা তো
ওর শরীর। মনে রাখবেন জিনের কোনো শরীর নাই, কি নাই? জিনের কোনো শরীর নাই, বডি নাই। কথা ক্লিয়ার?
জি।
জিন হচ্ছে একটা আত্মা। জিন কি? আত্মা। আত্মাকে কখনো আপনি লাঠি দিয়া মারতে পারবেন না। এটা পৃথিবীর ইতিহাস কোনো নজির নাই। আপনার ভিতরে যে আত্মা আছে এটা রেখে লাঠি দেখে মারতে পারবো, মারলে তো শরীরে পড়বো। জিনের আত্মাটা যখন কারো শরীরে প্রবেশ করে তখন সে জিন হয়ে ওই রোগীর মুখ দিয়ে কথাগুলা বলে, কিন্তু বডিটা তার, এই আমেনা। এখন যদি কেউ জিন মনে কইরা বডিতে বাইরে ফিটায়, ধরেন অরিজিনালি জিন আসছে, মারা হলো আমেনারে, তাহলে কিন্তু আলটিমেটলি জিনে পিঠা খাবে না কখনো, খাবে আমেনায়। কে খাবে? আমেনায়। এরকম কাজের জন্য আমরা বিতর্কিত হচ্ছি। অনেক জায়গায় বিভিন্ন মোল্লা মুন্সি, কবিরাজ, ওরা এভাবে পিটায় ইচ্ছা মতো, হাত পা বাইন্দা মরিচ লাগাইয়া দেয়, আগুন ধরাইয়া দেয়, আর পরবর্তীতে বদনাম আমাদেরও হয়। মানুষ মনে করে যে কুরআনিক চিকিৎসা যার ফুক মানেই মনে হয় পিটাপিটি। নাউজুবিল্লাহ বলেন না। হ্যাঁ, শান্তশিষ্টভাবে এই যে আমরা যে তেলাওয়াত করলাম দীর্ঘ সময় রুকিয়া করলাম, এটা হচ্ছে শুধু তেলাওয়াতের বিষয়। জিনকে আমরা শাস্তি দিই তেলাওয়াত দিয়ে, লাঠি দিয়ে নয়। বুঝেন না? অনেক জিন আছে বেপরোয়া, তাকে মারতে হয়। তাকে কিভাবে মারি আমরা? রোগীর শরীরে না, বালিশ আইন না, ওই বালিশের মধ্যে জিনের রুহুটা আনি আইনা এখানে ফিটাই বালিশে, তখন জিনের শাস্তি হয়। কিন্তু আপনি এই এটা তো এটা রক্ত মাংসের বডি, চামড়ার, এটা তো তার বডি, এখানে যতটা আঘাত করা হবে প্রত্যেকটা আঘাত তার লাগবে। এই যে দোয়া যেটা নাকে মুখে ধূপ জ্বালাইয়া দেওয়া হয়, এটার কারণে স্ট্রোক করতে পারে সে। অনেক মানুষ দীর্ঘমেয়াদী পাগল হয়ে যায় এগুলোর কারণে। বুঝেন না কথাটা? এই যে আপনারা এত দূর থেকে আসছেন, ভোলা, হ্যাঁ বরিশালের ভোলা কিন্তু অনেক দূর। বিষয়টা হচ্ছে আপনারা চতুর্মুখী একটা বেড়াজালে আবদ্ধ হয়ে আছেন। আপনারা একটা মানে এমন একটা পরিস্থিতিতে পড়ছেন, সমস্যা কি তাই বুঝতেছেন না। হ্যাঁ, যে যেভাবে বুঝাইতেছে সে সেভাবেই, মানে আপনার এখন মেয়ে যেটা বলতেছে আপনাদের কাছে মনে হচ্ছে এগুলো মনে মিথ্যা, আমি যেটা বুঝতেছি আর কি, মানে সে মিথ্যা কথা বলতেছে নি না।
জি হুজুর বলি
আমার কথা শুনেন ভাই, যাদের শরীরে জিন আসে, হ্যাঁ, ওই পরিস্থিতিতে যদি তার শরীরে জিন আসতো তাহলে তার মেমোরিতে এগুলা কিছুই থাকতো না। এই কথাগুলা যেগুলা সে বক্তব্য দিয়েছে, সে বলছে এগুলো কাশ্মীর, সে বলছে পরিস্থিতিতে পইরা মায়ের খাইয়া বলছে, হ্যাঁ, ওই কথাগুলা জিনে বললে জীবনেও মনে থাকবে না। আমরা তো জিন এক্সপার্ট, জিন বিশেষজ্ঞ। যখন আমরা জিনকে মাইরা ফালাই, হ্যাঁ, বর করে অনেক কথাবার্তা, ঘন্টাখানিক কথাবার্তা বলি, রোগী স্বাভাবিক হওয়ার পরে তখন ওই রুগীর আর কিছু মনে থাকে না এক ঘন্টা কি বলছে, এখানে আমি আসলাম কিভাবে, কি আসে বিষয়, মানে তার কিছু মনে থাকে না। আর কেউ যদি পরিস্থিতিতে পইরা কথাগুলা বলে তাহলে তো তার পুরোটাই মনে থাকবে।
না, এখন ও ওই যে ওই আপনার কাছে নেওয়ার আগে ও যে সিমটম করছে
হুম, সিমটম তো এটা তো আরো আদার সমস্যা, বদনজর বা জাদু, ব্ল্যাক ম্যাজিক এগুলা থাকতে পারে, সিমটম ঠিক আছে, কিন্তু ঘটনাটা আপনি কি হয়েছে বুঝতে পারবেন।
না বুঝতে পারছি নি, ওইটা তো হইলো আপনার কথা ঠিক আছে। এখন আমরা ওরকম আলামতটা দেখছি, তো ওই যে ও বলছে লাইট সমস্যা।
কিন্তু ভাই আমার কথা শুনেন, আপনারাও শিক্ষিত মানুষ, এই যে ফর্মটা সম্ভবত আপনি ফিল আপ করছেন, হ্যাঁ, তো অবশ্যই ভালো পড়াশোনা আছে, কিন্তু কাউকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না।
জি
দুনিয়াটা বেজালে ভরে গেছে।
কথা তো ঠিক আছে,
কথা বলছেন, আপনার বাচ্চারে একজন মানুষ মারপিট করবে, আপনাকে চোখ কান খোলা রাখতে হবে যে এটা কি চিকিৎসা নাকি অপচিকিৎসা। এই যুগে এখন দুই হাজার পঁচিশ সাল, এখন উস্তাদ ছাত্রকে মারা নিষেধ, সরকারিভাবে নিষেধ। জিন তারানুর নামে তার পিঠে যতটা আঘাত লাগছে, প্রত্যেকটা আঘাত তো আপনার মেয়ের পিঠেই লাগছে। আমার কথা বুঝেন নাই?
বুঝতে পারছি।
আমরা বদনামি হচ্ছি, দাপে দাপে মানুষ ফোন দিয়ে আমাদেরকে কবিরাজ বলে। আমাদের কাজ কবিরাজই না। কবিরাজ হচ্ছে যারা তাবিজ কবজ দেয়, যারা গাছের শিকড় বাকড় ভেষজ বিক্রি করে রাস্তার বসে, ওরা কবিরাজ। আমরা কোরআন দিয়ে রুকয়া করি, ঝাড়ফুঁক করি, যেটাকে আরবিতে বলা হয় রুকয়া, বাংলায় বলে ঝাড়ফুঁক, বুঝছেন? এখন ঝাড়ফুঁক নাম শুনলে মানুষ মনে করে এটা কবিরাজি, এবং এটাতে মারপিট আছে, মরিচ আছে, আগরবাতি, মোমবাতি, বক্কর চক্কর, পাতিল সাতিল। দেখেন আমাদের এখানে এই আমাদের নামাজের পরিবেশ রুমের মধ্যে এই ধরনের বন্ডামি হাবিজাবি নেই। কথা বুঝছেন? অনেকে ফোন দিয়ে বলে যে হুজুর আসার সময় কি নিয়ে আসতে হবে? আমি কই রুগী নিয়ে আসবেন, হুজুর আগরবাতি, মোমবাতি, ফাতিল, হ্যাঁ, এরপরে এগুলা লাগবে না, হাঁস মুরগ। ধরুন তো কথা বল, হাঁস মোরগ লাগবে কেন?
আমরা একটু কথা বলি।
ওই করাইছি আমরা। তারপর তিন দিন তিন দিন আমরা এই মানে এগুলো করার পরে আমাদের কাছে জানি কেমন লাগতেছে। পরে
আপনারা তো উল্টা জাদুগ্রস্ত হইয়া যাবেন যে কাজগুলা করছেন। এই যে আপনি আপনার মেয়ের রাত্র তখন কয়টা বাজে?
বারোটা
তখন ওই এরকম হয়েছে।
নাউজুবিল্লাহ, রাত্র বারোটার সময়, রাত্র বারোটার সময় তারে নিয়ে খালের মধ্যে গোসল করানো, মেয়ে তো এমনি জাদুগ্রস্ত হইয়া যাবে। এগুলা তো শয়তানের পূজা করা হয়েছে। আমার কথা মনে বুঝেন নাই? এটা কোনো ধরনের ইসলামিক শরীয়তের চিকিৎসার পদ্ধতি না, বুঝছেন? আমরা কিন্তু এমন না যে আমি কথাগুলা বলতেছি আরেকজনকে টার্গেট কইরা যেন রুগীরা আমাদের কাছে চলে আসে। আপনারা ওখানে সকাল থেকে বসা দেখছেন কত হাজার মানুষ ফোন দিচ্ছে, আমরা সিরিয়াল দিচ্ছি না, আমাদের সুযোগ নাই। তাই তো আমরা বলে দিই যে আপনার আশেপাশে ভালো মুদাব্বির, ভালো কোরআন সুন্নাহর আলোকে যারা চিকিৎসা করে ওদেরকে দেখান। আমরা চাই সারা দেশে যেন সঠিকভাবে হয় চিকিৎসাগুলো, অপচিকিৎসা যেন না থাকে। ঠিক আছে, আপনি ভুক্তভোগী হইয়া করছেন, কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে এই একটা সচেতনতা। হ্যাঁ, আপনাকে ভুক্তভোগী হইলেন দেখে আপনাকে কেউ যা বললো তা শুনবেন, এটা তো হইতে পারে না, বুঝছেন ভাই? আচ্ছা, এরপরে কি হয়েছে একটু বলো তো।
ওই হুজুরে আমার প্রায় চার পাঁচ বারের মতো মারছে
মারছে কি দিয়া?
লাঠি দিয়া।
লাঠি দিয়া। এগুলো কি গরু না ছাগল? এগুলো মারবে। তারপরে
না, এগুলো হচ্ছে একটু বলি হুজুর,
এগুলা পরে আমরা রুকাইয়া করাইছি যে
হ্যাঁ,
ওই হুজুরের কাছে নিচে মতন উনি বলতেছে যে জিন ধারে কাছে আসে কিন্তু আসে না ভিতরে।
হুম, মারলে আসবে।
তখন উনি আমাদেরকে একটা ওই যে সুতা পরা দিয়েছে, কালো সুতা।
হুম,
কালো সুতা আপনার যদি মনে হয় ওর সাথে আসে তাহলে বা হাত বেঁধে আমার কাছে নিয়ে আসবে।
আপনাদের মনে হইলে
তো আমরা একদিন বা হাত বেঁধে নিয়ে গেছি অটো দিয়ে।
ওই যে ওর নানিকে মারামারি করছিল,
তখন ওর ওর হুজুর বললো যে, তখন ওর জন্য হাতে বাড়িছিল, ও তো বলছে যে আমি আমি থাকবো না, চলে যাব, নানান কথাবার্তা বলছে।
আমি চলে যাব, ওরকম মানে কঠিন ভাবে না, ওই বলছে যে আমি চলে যাব কাশ্মীর।
এই কথাগুলা কেন বলছিলাম
আমরা তিনজন
শুনি, আমরা তার মুখ থেকে শুনি।
আমি এগুলো না বলে আমি আরো মারতো।
আরো মারতো, দেখছেন? এই যে কথাগুলা বলতেছে, আপনার কি মনে হয় এটা আপনার মেয়ে না জিন?
এখন এটা তো এটা ঠিক আছে, কিন্তু এই হুজুরের কাছে নেওয়া ছাড়া হুজুরের আচার আচরণ,
না, এখন বলেন ভাই।
আসে, তারপর আমার স্বপ্ন দেখাইছে।
যেমন ও ও চুল কাটছে, নিজের চুল কাইটা কাটিং করছে, এখন ও ও আমার মনে নেই, আমি করিনি।
হুম,
জি,
তারপরে ওর মা দেখ,
এটা চুল কাটছিল কেন
আমি একদিন গোসল করার পর রুমে গেছিলাম, তারপর নিজের চুলটা কাটতে কেন করছে সেটা আমি জানি না।
জানো না?
আচ্ছা, তারপরে
চুলটা আমি খুঁজেও পাইনি, অনেক খুঁজছি। সেখান থেকেই
মানে সমস্যা তো একজন মানুষের থাকতেই পারে, কিন্তু সমস্যা তো সমাধানের লাইন সঠিক হইতে হবে, উল্টা পাল্টা লাইন হলে তো হবে না, বুঝছেন না?
জি আবার
আপনি মনে করেন এখন, হ্যাঁ শুনেন, আপনি এখন কি বলে এই শরীর আপনার পবিত্র করবেন, অজু করবেন, এখন যদি ফসাব দিয়ে অজু করে ফেলাইন তাইলে কি ফাঁক হইবেন না আর না ফাঁক হইবেন? আপনার অজু করার প্রয়োজন, আপনি গিয়া ডেইনে গিয়া পেশাব পায়খানা যেখানে করে এখানে গিয়া অজু করে লাইলেন, তাইলে কি শরীর ফাঁক কইরা আসলে না আর না ফাঁক হইল? সমাধান তো যে কোনো সমস্যা হইলে সঠিক পন্থায় সমাধান হইতে হবে, ঠিক আছে না? তে সে যে এই সাক্ষাৎকারটা দিছে সে তো এটা মাইরের কারণে দিছে। আপনারা মেয়েকে নিয়ে ভুক্তভোগী, ঝামেলায় আছেন, সমস্যায় জর্জরিত, এটা ঠিক, কিন্তু
তারপর এটা না হুজুর ওরা মারার কারণে বলছে, মারা ছাড়া যে বলতো যে তোমার ঘরে কয় রাতে ধরবো, এমনি ও বলতো যে তোমার
আমাদের এমনি এমনি
এগুলা কেন বলতা?
আমি মানে
সত্য বলো।
ওই আমরা চাপাচাপি করি নাই।
হ্যাঁ,
আমরা চোখটা একটু লাল হলে বলতাম আমি নাকি জিন, তখন আমি কি করতাম?
তোমার চোখে একটু লাল হইলে বললে তুমি জিন, কে বলতো?
জি আমার বলতো, তখন আমি কি করতাম?
তুমি পরিস্থিতিতে পইরা বলতা,
তখন আমার যেমন হইতাম তাই বলতাম।
কি বলতা তুমি তখন?
আমার জিজ্ঞেস করলাম আমি ওই নামগুলো বলতাম, আমার জিজ্ঞেস করলাম ওই নামগুলো বলতাম,
হ্যাঁ, কি নাম বলতা?
যে কাশ্মীর ওইগুলো।
কাশ্মীর।
জি
না দেখবেন ওই যে প্রথমে থেকে ফোন দিয়েছিলাম,
হ্যাঁ, আমি ইয়া করতেছি তো।
ওই যে বসে থেকে বাকি বুঝি নিতে হয়েছিল টাকা মাত্র
হ্যাঁ, এটা এক এক মিনিট একটু হল্ডে রাখেন, বলেন লাইনে থাকতে।
যে লাইনে থাকেন একটু একটু লাইনে থাকেন, লাইনে থাকেন।
তারপরে
তখন আমি এগুলো বলতাম, তখন যেমন হইতো আমি তাই বলতাম। যে প্রশ্ন করতাম আমি যেভাবে উত্তর দিতে পারতাম সেভাবে উত্তর দিতাম।
তেল দিতে গেলে এরকম তোমার নাম মারামারি মারামারি করতে
হ্যাঁ, এটা কেন করতাম?
তখন আমার বিরক্ত লাগতো।
না, তেল তেল ভরা দিছি হুজুরে, তেল ভরা দিতে গেলে প্রচন্ড ডিস্টার্ব করতো।
হ্যাঁ হ্যাঁ,
ডিস্টার্ব বলতে এই তেল তো দিবই।
আবার আমার
আচ্ছা আচ্ছা, আমি মূল সমস্যা আসেন আপনারা গোড়ায় হাত দিতে হবে। আচ্ছা, আমার সাথে যদি কেউ একটা অনিয়ম করে, আপনি না জানলেও আমি জানবো সেটা, কথা ঠিক কিনা? আমার সাথে যদি কেউ একটা অনিয়ম করে, যে হুজুর তারে মানে মারপিট করাইয়া সে জিন না হয়ে নিজে নিজে কথাগুলা জিন হইয়া বলতেছে, সে তো বুঝতেছে যে এই তেলটা তো আমি জিনের কারণে দিছি, এটা ব্যবহার করবো কেন?
সে তো মায়ের থেকে বাঁচার লাগে কথাগুলো বইলে আছে, তো সে তো এই হুজুরের প্রতি বা এই চিকিৎসার প্রতি তো সে তো স্যাটিসফাইড না, এটার উপরে তার কোনো ভরসা নাই, বিশ্বাস নাই, মনের দিক দিয়ে সে এটা জানে, গুমরটা জানে। এখন আপনাদেরকে কেন সে বলে নাই এগুলো আগে বলে?
এখন তো
তুমি তোমার বাবা মাকে এগুলা বলো নাই কেন?
আমি অনেক বলতে চেষ্টা করি, আমার কথা বিশ্বাসই করে না।
এখন তো ওরে কেউ মারে না, তো তোমার নানুরে সেদিন গায়ে হাত দিছিল না,
কবে
তোমার নানুর সাথে খারাপ ব্যবহার করছে না, তুই দেখে এখন কি তোমার কেউ আমরা মারি?
অনেক তো অহংকারী করে কথা বলে,
হ্যাঁ, আমরা কিছুই বলি না, বলি না কি কারণে? দেখে যে মায়ের লাভ কি, তুমি দেখে মায়া লাগে।
হ্যাঁ, এটা কেন হয়েছিল
কবে কবে
হুম, এই চার পাঁচ দিন আগে
কি কারণে?
আর
না তুমি বলো কারণটা।
মানে এক রুমেই বসে থাকে একদম।
এক রুমের মধ্যে বসে থাকে।
আচ্ছা তুমি বলো কারণটা।
অনেকগুলো তো কারণ আছে, বললেই তো হয় কোন কারণটা কেন করছি,
হ্যাঁ না তুমি বলো।
কোন কারণের জন্য?
নর্মালি।
আসে তুমি যে ঝামেলা লাগছিল তোমার নানুর সাথে, এটা কেন? কারণ তো তুমি বলবো, আমরা কি আমরা তো জানি না, শুধু জানি ঝামেলা হয়েছে তোমার মা বলতেছে, বুঝো নাই?
না।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সবাই বাচ্চা মেয়েটার জন্য দোয়া করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন সুস্থ করে দেয়। আমরা আরো তার কিছু রোগের চিকিৎসা বাকি আছে, এগুলো করবো ইনশাল্লাহ। ঠিক আছে।